আমি বুঝে ফেলেছিলাম আজই আমার জীবনের শেষ জার্নি। মা রোজ বলতো, এমন চাকরি ছেড়ে দে, যেই চাকরি করে বাসায় ফিরতে হয় মধ্যরাতে সেই চাকরি দরকার নেই, মানুষের বিপদ আপদের তো ঠিক নেই। মনে পড়ল মিলির কথা। চাকরিটা ছাড়া না ছাড়া নিয়ে প্রায় লাগতো আমার সাথে। সবসময় বলতো, শাতিল এই চাকরিটা প্লিজ করা লাগবে না। চাকরিটা ছাড়ছি না বলে গত তিন দিন কথা বলছে না আমার সাথে, যেরকমটা সে প্রায় সময় করে। ভেবেছিলাম আজকেই বাসায় গিয়ে চাকরি ছেড়ে দেওয়ার সিদ্ধান্তটা তাকে জানাবো। দুর্ভাগ্য আমার, আর হয়তো বাসায় যেতে পারবো না। রাত তখন তিনটে। ডিউটি শেষ করে বাসায় যাওয়ার জন্য মালিবাগের রাস্তায় দাঁড়িয়ে আমি। আজ কোনো যানবাহন খুঁজে পাচ্ছি না। ধুর, আসলেই এই চাকরি আর করা যাবে না। তখনই দূর থেকে এগিয়ে এসে আমার গা ঘেঁষে থেমে গেল বড় কালো রঙের এসি বাসটা। মামা কই যাইবে, কই যাইবে? উত্তরা, আসেন আসেন তাড়াতাড়ি। হাউস বিল্ডিং পর্যন্ত যাবে তো? হ হ, ওঠেন। ওঠার সাথে সাথেই দরজাটা স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে গেল। গাড়ির ভিতরের দিকে তাকাতেই গা একটু শিউরে উঠল। মোটামুটি পঞ্চাশ কিংবা ষাট জনের সিট হবে বোধহয়। শুধু আমিই যাত্রী, আর সব সিট ফাঁকা। এ কী করলাম আমি? হুট করেই কিছু আগ পর না ভেবে বাসটায় উঠে গেলাম। চিন্তার শুরু তখন থেকেই। চারদিকটা আবার তাকালাম ভালো করে। না, সব সিট ফাঁকা নয়। আমার দু সিট পিছনে জানলার ধারের সিটটায় বসে আছে একজন। তাকে দেখে চিন্তাটা যেন ভয়ে রূপ নিল। তার আপাদমস্তক ঢাকা লম্বা আলখাল্লা ধরনের পোশাকে, মাথার চুল ঘাড় পর্যন্ত নেমে গেছে, মুখ ভর্তি লম্বা দাড়ি আর গোঁফ, তার কোনো নড়চড় নেই। স্থির হয়ে এক দৃষ্টিতে সামনে চেয়ে বসে আছে। অনুভব করলাম আমার হার্টবিটটা বাড়ছে ত্বরণের মতো সেকেন্ডে সেকেন্ডে। কি করব বা কি করা উচিত হুট করেই চিন্তা করতে পারছি না। ড্রাইভারের দিকে তাকালাম, তার নাক মুখ থেকে অনর্গল ধোঁয়া বের হচ্ছে। হুম, বিড়ি টানছে সে। ব্যাপারটা আরও খারাপের দিকে যাচ্ছে, ভয়টা আরও বেড়ে যাচ্ছে টের পাচ্ছি। আশ্চর্য, ড্রাইভারের পাশের মহিলা সিটগুলোতে বসে আছে আরও তিনজন।
একজনের মাথায় ক্যাপ, ক্যাপের সামনের ছাউনিটা মাথার পেছনে। পেছন দিক থেকে তাকালে চোখের সানগ্লাসের উপস্থিতিটাও স্পষ্ট দেখা যায়। বাকি দুজনকেও স্বাভাবিক মনে হচ্ছে না। একজনের পরনে লুঙ্গি আর গায়ে ছেঁড়া গেঞ্জি, অন্যজন কোটটাই পরিহিত অতি ভদ্র সাজে। বাসের ভেতরে গাঢ় নীল রঙের ডিম লাইটে তাদের কেমন যেন দেখাচ্ছে। মনের মধ্যে ভয়টা জেঁকে বসেছে আরও দ্রুত। হার্টবিট বেড়েই যাচ্ছে। আমি যদি মরে যাই? পরদিন খবরের কাগজে আমার খণ্ড খণ্ড লাশের ছবিটা ছাপিয়ে যদি শিরোনাম দেওয়া হয়, অজ্ঞাত ব্যক্তির বীভৎস মৃতদেহ পড়ে আছে রাস্তায়। মা মিলি আর আমার দু বছরের বাচ্চা মুনতাহিন, কি হবে তাদের? মুনতাহিন বাবা বাবা বলে দৌড়ে এসে কার কোলে ঝাঁপিয়ে পড়বে? কাকে ফোন করে বলবে বাবা how are you? মা কি পুত্র হারানোর বেদনা নিয়ে বাঁচতে পারবেন? শোকে নিস্তব্ধ হয়ে যাবেন না তিনি? কিভাবে বাঁচবেন তিনি? আর মিলি, যে কিনা আমাকে নিজের প্রাণের চেয়ে বেশি ভালোবাসে, আজ কলিং বেলের টিংটং শব্দ না শুনতে পেয়ে সে কি করবে? সারা জীবন তাকে আগলে রাখবো বলেছিলাম, আর আজ আমি তার থেকে আড়াল হয়ে যাচ্ছি। শিউরে উঠলাম আবার। চিন্তার শেষ নেই। চিন্তা যত বাড়ছে, পথ যত এগোচ্ছে, আমার ভয় তত গভীর হচ্ছে। এরকম আরও অনেক ঘটনা শুনেছি আমি। তাছাড়া আজকের মতো আর কোনো দিন এমন মনে হয়নি। আমার কি করা উচিত সেটা ভাবতে হবে। আমাকে তো বাঁচতে হবে, উপায় বের করতে হবে। কি করব আমি? চেঁচাবো? ফোন দেবো কাউকে? এমন সময় কন্ডাক্টর এসে দাঁড়ালো আমার পাশে। ভাড়া দেন। তার কণ্ঠ যেন কেমন ঝাঁঝালো গন্ধ। বড় বড় চোখ করে তাকিয়ে আছে আমার দিকে। সেই চোখ থেকে যেন আগুন বেরিয়ে আসছে। আমি তার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রইলাম কিছুক্ষণ। কি হলো, ভাড়া দেন? আমি পলক ফেললাম। ও হুঁ, এ নিন। কম্পিত হাতে তার দিকে একশো টাকার একটা নোট বাড়িয়ে দিলাম। একশো টাকা ভাঙতি দেন। ভয়ে ভয়ে বললাম, ভাঙতি তো নেই। দেখলাম তার দৃষ্টি আমার মানিব্যাগের দিকে। আচ্ছা, পরে নেবেন বাকি টাকা তাহলে। আচ্ছা। সে চলে গেল সামনে। বিপদ যে আসছে বুঝতে পেরেছি ইতিমধ্যেই, যেন আমার হাত পা ঠান্ডা হয়ে আসছে।
কি করতে পারি? বুদ্ধি খাটাতে হবে, মাথা গরম করা যাবে না। এমন সময় দেখলাম আমার সামনের সিটে হুট করে এসে বসলো একজন। হাতে কালো ব্যাগ, পরনে শার্ট প্যান্ট, চোখে চশমা। দেখে ভালো মানুষ মনে হচ্ছে। একটু ভরসা পেলাম, ভয়ের মাত্রাটা সামান্য কমল। বড় করে একটা নিঃশ্বাস নিলাম। কোথায় যাবেন? সাহস করে জিজ্ঞেস করলাম আমি। তিনি আমার দিকে তাকালেন বড় চোখে। অবাক হলাম। তিনি পুরুষ নয়, অল্প বয়স্ক রূপবতী একটা মেয়ে। কি সুন্দর তার চেহারা, অদ্ভুত তো। দেখে বুঝতেই পারিনি আমি। ঠোঁট নাড়িয়ে নিঃশব্দে হেসে উঠল সে। চিকন গলায় বলল, আমি আমি যাব আকাশে। আবার হেসে দিল, আপনি যাবেন আমার সাথে। আমি তো থব, বুঝতেও পারছি না মেয়েটা মজা করছে কিনা। কিছু বললাম না। মনে পড়ল সচরাচর ঘটা এই ধরনের ঘটনাগুলো। যাত্রী বেশেই দু তিনজন থাকে, কেউ মিষ্টি মিষ্টি কথাও বলতে পারে। মেয়েদেরকে দিয়েই এইসব করানো হয় কৌশলগত সুবিধার জন্য। ভাবনা আর বাস্তব একসাথে মিলে যাচ্ছে আজ। সুতরাং বিপদ সামনে অপেক্ষা করছেই বুঝলাম আমি। আমি ঘামছি এসিতে থেকেও, ভয় আরও গভীর হচ্ছে। হঠাৎ বাইরে চোখ পড়ল, এ কি, কোন পথে যাচ্ছি? পথ তো এটা নয়। মেইন রোড ছেড়ে অন্ধকার গলির মতো পথ। এবার মোটামুটি নিশ্চিত হয়েই গেলাম যে কোনো বড় একটা চক্রে ফেঁসে গেছি আমি। গলা উঁচিয়ে কন্ডাক্টরকে ডাক দেওয়ার শক্তি তখন আমার নেই, তবুও চেষ্টা করলাম। এই কন্ডাক্টর, কোন পথে যাচ্ছ? যতটা সম্ভব উঁচু গলায় বললাম। আমার পেছনের আলখাল্লা পরিহিত লোকটা মোটা কণ্ঠে হেসে উঠল, ভেতর দিয়ে যাবে, পথ কম হবে, তাড়াতাড়ি যেতে পারবো। আমি ভয় পেলাম। লোকটার চেহারা যেমন ভয়ঙ্কর, গলাটাও তেমনি মারাত্মক। ভয়ে আমার গলা শুকিয়ে গেছে। তাও আমি জানি বিপদে নার্ভাস হতে নেই। থাকার চেষ্টা করে বললাম, ও আচ্ছা। এরপর থেকে আমার একটাই ভাবনা, কি করে বের হওয়া যায় এই বিপদ থেকে। মনটা ছটপট করলো বেশ কিছুক্ষণ। মাথায় তৎক্ষণাৎ একটা বুদ্ধি এঁটে ফেললাম। জানি না কাজ দেবে কিনা। শুরু করলাম বুদ্ধি মোতাবেক কাজ। পকেট থেকে মোবাইল বের করে চারপাশে দেখলাম কেউ আমার দিকে তাকিয়ে আছে কিনা।
না, সবাই নিজ নিজ মতে। আস্তে আস্তে ফোনের সেটিংস অপশানে গিয়ে রিংটোনটা বাজালাম। এরপর টিউনটা বন্ধ করে এমন একটা ভান করে ফোনটা কানে নিলাম যেন কেউ আমাকে কল করেছে। ফোন কানে নিয়ে জোরে জোরে বললাম, হ্যাঁ মতিয়র বলো। ও, মায়ের ওষুধ লাগবে? এখনই লাগবে? দোকান খোলা পাবো? কি? অবশ্যই লাগবে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখছি কি করা যায়। এরপর ফোনটা কান থেকে নামিয়ে কন্ডাক্টরকে চুটুল গলায় বললাম, এই কন্ডাক্টর, বাস থামাও, আমার মায়ের ওষুধ নিতে হবে এক্ষুনি। থামাও থামাও। সবাই একযোগে আমার দিকে এক দৃষ্টিতে তাকালো। ক্যাপ পরা লোকটা ব্যস্ত কণ্ঠে বলল, এত রাতে ওষুধ পাবেন কোথায়? এখানে কোনো দোকান নেই। আমার হৃদস্পন্দন থম দিয়ে উঠল। না না, আমাকে নামতেই হবে, ওষুধটা লাগবেই। আরে না না, এত রাতে এই জায়গায় ওষুধ পাইবেন না, সামনে থেকে নেবেন। কন্ডাক্টর জবাব দিল আমার কথার। আমি আর ব্যর্থ চেষ্টা করলাম না, যা বোঝার বুঝে গিয়েছি। একমাত্র চেষ্টাটাও বিফলে। ধরেই নিয়েছি এটা আমার জীবনের শেষ রাত। কিছুক্ষণ পর লুঙ্গি পরা লোকটা আমার দিকে এগিয়ে আসলো। আপনার ফোনটা একটু দেবেন? একটা ফোন করব, আমার ফোনে টাকা নেই। আমার সাথে নাটকীয়তা শুরু হয়ে গিয়েছে বুঝতে পারলাম আমি, কেননা নইলে লোকটা সামনের সবাইকে বাদ দিয়ে আমার কাছে এসে ফোন চাইল কেন? কিছু না বলেই ফোনটা দিয়ে দিলাম। লোকটা কাকে যেন কল দিল। শুনলাম সে বলছে, হুম, কাজ শেষ হয়েছে, আসছি। শুনে আমি আরও ভয় পেয়ে উঠলাম। সব যেন আরও স্পষ্ট হয়ে গেল। এরপর সে ফোনটা আমার দিকে বাড়িয়ে দিল। আমি কল লগ চেক করে দেখলাম কিছুক্ষণ পর কল লগে অচেনা কোনো নাম্বার নেই। তাহলে কি লোকটা কাউকে কল দেয়নি? যাচাই করেছিল কেউ আমাকে ওষুধের জন্য কল দিয়েছিল কিনা, নাকি সে তার কথা শেষ করে তার নাম্বারটা ডিলিট করে দিয়েছে লগ থেকে। ভয়ে কাঁপছি আমি। বুঝতে পারলাম আমি এখন নিঃস্ব, কিছুই করার নেই। যা আছে সব নিয়ে যান, প্লিজ আমাকে কিছু করবেন না, এই সব বলবো। দোহাই আমার দু বছরের বাচ্চার, আমার বৃদ্ধা মায়ের অজুহাত দেখিয়ে প্রাণ ভিক্ষা চাইবো ওদের কাছে। ওরা মায়ের বেদনা বুঝবে কি? ছাড়বে আমাকে? আমার পরিবারের কথা বলবো তাদের। কিছুই বুঝতে পারছিলাম না আমি। তখন আমার করুণ অবস্থা, যেন হার্ট অ্যাটাকেই মারা যাব। আমি ক্লান্ত হয়ে পড়েছি মানসিক অস্বস্তিতে।
নিভু নিভু চোখে করে ভাবছি মুনতাসিনের কথা। মুনতাসিন বাবা, ভালো থেকো, তোমার মায়ের যত্ন নিও, দাদুকে দেখে রেখো, বড় হয়ে মানুষের মতো মানুষ হও। আর হ্যাঁ, যাই করো মধ্যরাতে চাকরি করো না কখনো। ভাবলাম মিলির কথা। মিলি শুধু এই চাকরিটাই নয়, সকল চাকরি ছেড়েই আজ তোমার থেকে বিদায় নিচ্ছি। তুমি ভালো থেকো, নিজের যত্ন নিও, মুনতাসিনকে দেখে রেখো, মায়ের সেবা করো। চোখে জল চলে এসেছে। মিলিকে খুব ভালোবাসি আমি, তাকে ছেড়ে পৃথিবী থেকে যেতে ইচ্ছে করছে না আমার। ভাবতে ভাবতে আমার ক্লান্ত চোখ বন্ধ হয়ে গেল। হঠাৎ একটা ডাক শুনে চোখ মেললাম। ঘড়িতে তাকিয়ে দেখি তখন ভোর পৌনে চারটে। এই ভাই, ওঠেন ওঠেন, হাউস বিল্ডিং এসে পড়েছে, নামেন নামেন। তাকিয়ে দেখলাম বাইরে, তাই তো হাউস বিল্ডিংই। বিস্মিত আমি, হতবাক আমি, আনন্দে যেন আমি কেঁদে ফেলছিলাম, যেন ফিরে পেলাম নতুন জীবন। তাড়াতাড়ি দৌড়ে নেমে পড়লাম বাস থেকে। নেমেই হাঁটা শুরু করলাম প্রচণ্ড জোর পায়ে। যে করেই হোক এই বাসের দৃষ্টিসীমা হতে আমাকে বেরিয়ে যেতে হবে। আমার চোখ মুখে তখন আনন্দ জোয়ার, মনে মনে খুব হাসছি, যেন নতুন এক দুনিয়াকে জয় করে নিয়েছি আমি। আমি আরও জোর পায়ে এগোতে লাগলাম। ঠিক তখনই পিছন থেকে আচমকা শুনতে পেলাম কালো ভুতুড়ে ফ্যাকাশে কন্ডাক্টরের ভাঙা গলার চিৎকার ধ্বনি। এই ভাই, একশো টাকা দিয়েছিলেন না, বাকি টাকাটা নিয়ে যান।